নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বসে ইউনূস সাহেবের নানা রকম অভিমান, রাগ, ক্ষোভ এগুলো শুনে আসলেন এবং বললেন যে থাক, আমরাও জানি উনি আপনাকে আসলে তেমন শ্রদ্ধা করতেন না, কিন্তু আমরা আপনাকে শ্রদ্ধা সম্মান করি বটে। তবে নরেন্দ্র মোদী শেখ হাসিনার কথা বন্ধে কোনো ভূমিকা রাখলেন না। এখন dr younus কি করবেন? এরপর dr younus কার কাছে গিয়ে বলবেন শেখ হাসিনার কথা বন্ধ করতে? ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার প্রথম দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের কাছে কি কি বক্তব্য তুলে ধরেছেন এ সম্পর্কে তার প্রেস উইং থেকে যখন বাংলাদেশের সংবাদ মাধ্যমকে ব্রিফ করা হলো, তখন বলা হলো তিনি শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার কথা বলেছেন বিচারের জন্যে, এবং sheikh hasina ভারতে বসে যে নানা রকম উস্কানিমূলক বক্তব্য রাখছেন তা বন্ধ করতে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রীকে বলেছেন। গত কয়েক মাসে যদি দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে যত ভাঙচুর, যত লুটপাট, যত অগ্নিকাণ্ড, মববাজি, অস্থিতিশীলতা সব কিছুর উত্তর হিসেবে বলেছেন যে ভারতে বসে পলাতক শক্তি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বিবিসি থেকে শুরু করে দেশি বিদেশি সব সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন যে বাংলাদেশের আসলে প্রধান সমস্যা sheikh hasina অনলাইনে বসে বক্তব্য রাখে এটি, এবং বারবার তিনি এই ঘটনাটিকেই বাংলাদেশ অস্থিতিশীল হয়ে ওঠার কারণ হিসেবে ব্যাখ্যা করেছেন। মানে বাংলাদেশে তৌহিদি জনতা ফুটবল খেলা বন্ধ করছে, বাংলাদেশে নারীদের পোশাক নিয়ে নারীদের উত্ত্যক্ত করা হচ্ছে এবং উত্ত্যক্তকারীকে গলায় ফুলের মালা দিয়ে থানা থেকে বের করে আনা হচ্ছে। এসব সমস্যা সম্পর্কেও যখন বিদেশি সাংবাদিকেরা তাকে প্রশ্ন করেছেন, তিনি বলেছেন এসব কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে sheikh hasina ভারতে বসে অনলাইনে কথা বলছেন। তো এই সমস্যা নিয়ে এর আগেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছিল, তখনও এই কথা বলা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বা ভারত সরকার থেকে উদ্যোগ নিয়ে বন্ধ করা হয়নি। তো এবার একদম সর্বোচ্চ পর্যায়ের বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের তরফে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আগস্টে dr younus ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু ভারতে একটা দ্বিপাক্ষিক সফরের জন্য বারবার ভারতকে চিঠি লিখছিল, এই দুই শীর্ষ নেতার বৈঠক অনুষ্ঠানের জন্য বারবার চিঠি লিখছিল। তো এমন একটা প্রেক্ষিতে যখন দুই নেতা বসতে পারলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানত কি কথা বললেন? সেই কথাটিই বললেন যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, আর sheikh hasina ভারতে বসে যে অনলাইনে কথাবার্তা বলছেন, তার ভাষায় উস্কানিমূলক কথাবার্তা বলছেন, তা বন্ধ করতে হবে। কারণ মনে রাখতে হবে, dr younus সরকার কিন্তু sheikh hasina অনলাইনে এসে 5ই ফেব্রুয়ারি মানে 5ই আগস্টের 6 মাস পর কথা বলেছেন বলেই 32 নম্বর 3 দিন 2 রাত ধরে ভাঙচুর হতে পেরেছে সে ব্যাখ্যা হাজির করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেছেন যে সেই কাজে, অর্থাৎ বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার কাজে পুলিশ বা সেনাবাহিনী নিয়োগ করা যাবে না, তারা কোনো ভূমিকা রাখবে না, কারণ এটা ক্ষোভের বহিঃপ্রকাশ, কারণ sheikh hasina অনলাইনে ভারত থেকে বক্তৃতা দিচ্ছেন। তো এমন একটা ন্যারেটিভ যখন তিনি দেশি বিদেশি মিডিয়ার কাছে একেবারে জোরদারভাবে হাজির করেছেন, তখন বুঝতে বাকি থাকে না এই বিষয়টি তার বিশ্বাসের কত কাছাকাছি এবং এটা নিশ্চিত করা তার জন্য কত জরুরি। কারণ দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে বসেছেন বেশ কয়েক পাতার একটা ব্রিফ নিয়ে, মানে দিস্তা খানেকের একটা ব্রিফ নিয়ে, কিন্তু তিনি মূলত কি নিয়ে আলাপ করলেন? তিনি আলাপ করেছেন sheikh hasina নিয়ে। কিভাবে বুঝলাম? কারণ দেখুন, প্রেস সচিব বেরিয়ে বলেছেন যে তারা গঙ্গা নিয়ে আলাপ করেছেন, তিস্তা চুক্তি নিয়ে আলাপ করেছেন, সীমান্ত সমস্যা নিয়ে আলাপ করেছেন। কিন্তু এরপর কয়েকদিন ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লিখতে থাকলেন এবং সংবাদ মাধ্যমের কাছে বলতে থাকলেন যে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে বলেছেন যে তাদের সম্পর্ক কোনো ব্যক্তির সঙ্গে নয়, তাদের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কাজেই বুঝে নিতে হবে যে তাদের সম্পর্ক শেখ হাসিনার সঙ্গে নয়। এই সময়ে ডক্টর ইউনূসকে তারা আশ্বস্ত করেছেন যে তারা শেখ হাসিনার পাশে থাকবেন না, জনগণের পাশে থাকবেন, ডক্টর ইউনূসের পাশে থাকবেন, কাজেই ডক্টর ইউনূসের অভিমান তারা বোঝেন। প্রেস সচিব লিখলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে তিনি জানেন যে sheikh hasina তাকে কত অপমান করেছেন, কীরকম ডিসরেসপেক্টফুল ছিলেন ডক্টর ইউনূসের প্রতি, কিন্তু নরেন্দ্র মোদী বললেন ভারত তাকে সবসময়, মানে ওনারা তাকে সবসময় রেসপেক্ট এবং অনার করে গেছে, শ্রদ্ধা ও সম্মান জানিয়ে গেছে। তো তাতেও ভাববার কারণ আছে যে নরেন্দ্র মোদী বোধহয় জানেন যে sheikh hasina যে এমনকি পদ্মার পানিতে ডক্টর ইউনূসকে চোবানোর কথা বলেছিলেন, কাজেই ডক্টর ইউনূসের কেন অনলাইনে sheikh hasina আসলে রাগে গিয়ে বাড়ি ভাঙতে ইচ্ছা করে তার মব বাহিনীর, সেটা ডক্টর ইউনূস বোঝেন এবং শেখ হাসিনাকে অনলাইনে কয়েক হাজার ব্যক্তির সামনে বক্তৃতা রাখতে দেখলে কিংবা নিহত পুলিশ সদস্যের পরিবারের সঙ্গে কিংবা নির্যাতিত নিহত মামলায় উধাও আওয়ামী লীগ নেতাকর্মীর পরিবারের সঙ্গে কথা বলতে গেলে তার মাথা গরম হয়ে যায় আর তিনি আর দেশ শাসনে মনোযোগ দিতে পারেন না। কিংবা তিনি কেন শেখ হাসিনার বক্তব্য শুনে মাথা গরম হয়ে দিনের পর দিন বাড়ি ভাঙে, লুটপাট করে, আগুন দেয়, এমন মব বাহিনীকে নিয়ন্ত্রণের প্রয়োজন বোধ করেন না। প্রেস সচিবের ফেসবুক স্ট্যাটাসগুলো পড়ে মনে হচ্ছিল নরেন্দ্র মোদী সেটা বোঝেন এবং বলেছেন যে তবু কিন্তু আমরা আপনাকেই শ্রদ্ধা এবং সম্মান করি। প্রেস সচিব এমন সব কথা লিখবার পরেও কিন্তু আমরা দেখেছি যে ভারতের সংবাদ মাধ্যম, বিভিন্ন বার্তা সংস্থা সূত্রের বরাত দিয়ে যদি বা লিখছিল যে প্রেস সচিব বাড়িয়ে লিখছেন, তার অনেক কথা সত্য নয়, অসত্য, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে কিন্তু কোনো আনুষ্ঠানিক প্রতিবাদ জানানো হয়নি। এবং ভারতের পক্ষ থেকে যখন ব্রিফ করেন বিক্রম মিশ্রি, ভারতের পররাষ্ট্র সচিব, তখন কিন্তু তিনিও বলেছেন যে sheikh hasina প্রসঙ্গে কথা হয়েছে, তবে তিনি এ বিষয়ে আর কথা বাড়াতে চান না। তো অপেক্ষা ছিল ডক্টর ইউনূসের কথায় শেখ হাসিনার কথা ভারত বন্ধ করে কিনা। কারণ দেখুন, ডক্টর ইউনূসের সরকার সেই ডিসেম্বর মাসে ভারতকে একটা চিঠি দিয়েছে শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে ফেরত পাঠাতে, যদিও সেটা একটা খুবই মানে প্রাথমিক পর্যায়ের চিঠি, একটা নোট ভার্বাল, যাতে কোনো স্বাক্ষরের দরকার হয় না, আগেও আমি আপনাদেরকে বলেছি, আর বিচার আচারের কাগজপত্র কিছু জমা দেওয়ার প্রয়োজনই পড়ে না। সেই নোট ভার্বালের জবাব এখন পর্যন্ত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু দেওয়ার প্রয়োজন বোধ করেনি। বরাবরই তারা বলে আসছে চিঠি তারা পেয়েছে। তো আমার দেখার ইচ্ছা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস একদম প্রধানমন্ত্রী পর্যায়ে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কথা বলার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু করে কিনা, কিংবা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবার উনার জন্য কেন এত বড় ঘটনা, sheikh hasina কয়েক হাজার মানুষের জন্য অনলাইনে কথা বলেন সেই বিষয়টি, সেটা বুঝে, তার আবেগের ব্যাপারটা বুঝে নরেন্দ্র মোদী এবার গিয়ে শেখ হাসিনার কথা বন্ধ করেন কিনা। কিন্তু কি বিস্ময়কর, যেদিন নরেন্দ্র মোদী আর ডক্টর ইউনূসের বৈঠক হলো সেদিনই দেখলাম বাংলাদেশ আওয়ামী লীগের ওয়েবসাইটে, তার আগে সাবেক তথ্যমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ আরাফাত তার ইউটিউবে sheikh hasina কবিতা পড়ছেন। sheikh hasina একটা ব্যঙ্গাত্মক কবিতা পড়ছেন, লুৎফর রহমান রিটনের লেখা। তো সেটা দেখলাম লোকে দিকে দিকে শেয়ার করছে। তো আমি ভাবলাম হয়তো সেটা রেকর্ডের, নরেন্দ্র মোদী গিয়ে শেখ হাসিনাকে মানা করবার আগেই এ ঘটনা ঘটে গেছে। কিন্তু এখন sheikh hasina লাইভেও আবার এসেছেন। গতকাল সোমবার বাংলাদেশ আওয়ামী লীগের ওয়েবসাইটে তিনি যেমন নিয়মিত আসছিলেন ঠিক তেমনি এসেছেন। ভিডিওতে তাকে দেখা যায়নি, অডিওতে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মীদের পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং বলেছেন তিনি আবার ক্ষমতায় ফিরবেন এবং এসব অন্যায় অত্যাচারের বিচার করবেন। তাহলে ভারত আসলে কি করলো? ভারত আসলে কথাগুলো শুনে এলো। ঠিক যেমন তারা চিঠিটা গ্রহণ করেছে ডিসেম্বরে, ঠিক তেমনি নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বসে ইউনূস সাহেবের নানা রকম অভিমান, রাগ, ক্ষোভ এগুলো শুনে আসলেন এবং বললেন যে থাক, আমরাও জানি উনি আপনাকে আসলে তেমন শ্রদ্ধা করতেন না, কিন্তু আমরা আপনাকে শ্রদ্ধা সম্মান করি বটে। তবে নরেন্দ্র মোদী শেখ হাসিনার কথা বন্ধে কোনো ভূমিকা রাখলেন না। এখন dr younus কি করবেন? এরপর dr younus কার কাছে গিয়ে বলবেন শেখ হাসিনার কথা বন্ধ করতে? সোমবার থেকে বাংলাদেশের যে পরিস্থিতি, মানে সারা বাংলাদেশে ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরদের সবকিছু ভেঙে গুড়িয়ে আগুন দিয়ে অভ্যস্ত হয়ে ওঠা ডক্টর ইউনূসের মব বাহিনী তৌহিদি জনতা এখন ভাঙছে ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত যে কোনো কিছু, মানে যাকে তাকে ইসরায়েলের সঙ্গে সম্পর্কযুক্ত বলছে আর ভাঙছে, আগুন দিচ্ছে, লুটপাট করছে। এখন আমার মনে হয়, আমার প্রত্যাশা, dr younus দেশি বিদেশি সংবাদ মাধ্যমের কাছে যখন তিনি সাক্ষাৎকার দেবেন তখন তিনি বলবেন যে তিনি দেশকে স্থিতিশীল করতে পারছেন না, কারণ গাজায় ইসরায়েলি আক্রমণ চলছে। গাজা সমস্যার একটা সমাধানের আগে বাংলাদেশকে স্থিতিশীল করা সম্ভব নয় এবং এই শক্তির কারণেই বাংলাদেশ অস্থিতিশীল হয়ে পড়ছে। এই কথাটি তিনি সাহস করে এখন দেশি বিদেশি মিডিয়াকে বলবেন। আমেরিকার একের পর এক কর্মকর্তারা বাংলাদেশে আসছেন গত কিছুদিন ধরে, তারা গ্যাস বেচবেন, তারা অস্ত্র বেচবেন, তারা মিয়ানমারের যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীকে তাদের পক্ষে টানবেন, নানা রকম ইচ্ছা আর আবদার নিয়ে তারা আসছেন। আমি চাই dr younus এখন ইসরায়েলি শক্তির বিরুদ্ধে বলুক, ইসরায়েলি মার্কিনী জোটের বিরুদ্ধে বলুক, যারা কিনা গাজায় এই হত্যাযজ্ঞ চলতে দিচ্ছে। কারণ বাংলাদেশ জুড়ে তো আসলে এখন সারা বাংলাদেশ অস্থিতিশীল হয়ে পড়েছে এই ক্ষোভে। তো ক্ষোভের কারণে ভাঙচুর, লুটপাট, অগ্নিকাণ্ড জায়েজ বলে যেই নেতা প্রচার করেছেন তিনি এখন তাহলে সে কথা বলুন। মানে sheikh hasina আসলে অনলাইনে এসে কালও বক্তৃতা দিয়েছেন, সে উপলক্ষে তো কোনো ভাঙচুর, লুটপাট, অগ্নিকাণ্ড হলো না। তাহলে শেখ হাসিনার কথা বন্ধ করতে হবে, শেখ হাসিনাকে বিচারের জন্য দিতে হবে। ভারত সরকারের সর্বোচ্চ পর্যায়েও সে নালিশ নিজ মুখে করার পরেও ভারত সরকার তাতে ভ্রুক্ষেপ মাত্র না করার পর dr younus আপনি আসলে কি করবেন?